প্রভু তোমার কাছে আমার জানবার বাসনা নয় কি, এই যে বন্য পশু হিংসা ভুলে গেল, তাই নয়? এটা কি নামের গুণ না ধামের গুণ না তোমার কোনো জাদু বিদ্যার গুণ? কি সত্যি কথা না? কারণ অনেক সময় নামের গুণে হয়, ধামের গুণে হয়, তাতে যদি না হয় জাদু বিদ্যার দ্বারা হয়, হয় না? এ কোন কায়দায় হয়, এইটা আমার জানবার বিষয়। আর যদি বলো যে নামের দ্বারাই হয়, তাহলে এত জায়গায় নামযোগ্য হয়, কি দেব পরিচয়? একটা ব্যাং পর্যন্ত নাচে না মহাশয়, সেই জায়গায় নাচে। এত জায়গায় নামযোগ্য হয়, একটা ব্যাং নেচেছে। তাহলে বন্য পশু হিংসা শূন্য হলো, তারাও হরিনাম করলো। এইটা নামের গুণ না ধামের গুণ? কোন কায়দার দ্বারাই এইটা হয়? এই প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কইয়ে আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি? সুখসারী দুটি পাখি, তারা সংস্কৃত শ্লোকে ডাকি ডাকি কিচির মিচির শ্লোকে কি কথা কয়, সেই সংস্কৃত শ্লোক ব্যাখ্যা করে বুঝাইয়ে দেওয়া মাধ্যমে শাড়ির কথায় মাথা ঝুল দিলে কিসের দায়? কি পরিষ্কার? চরণ ধরে করিমানা দাদা, সামনে কেউ কথাবার্তা বলবেন না, কবি কাব্যের বেচা কিনা হবে দায়। আপনারা থাকলে চুপ করে আমরা বলতে পারি খুব করে, এই জন্য বারে বারে নিবেদন জানাই আপনাদের পায়। তাহলে শাড়ির কথায় মাথা ঝুল দিলে কিসের দায়? পরিষ্কার দাদা? দাঁড়িয়ে বলি সবার ঠাই আমার প্রশ্নে কোনো ভেজাল নাই, নাই, নাই। আর একখানা প্রশ্ন করে যাই, কি? এই যে নিতাই গৌর দুটি ভাই যুগধর্ম করতে এলো বিতরণ, একজন হলো গৃহবাসী আর একজন হলো সন্ন্যাসী। এখন সাধারণ জীব কোন পথ করিবে গ্রহণ? সন্ন্যাস নিয়ে চলে যাবে না সংসারে থাকবে? যদি মহাপ্রভুর ভাব ধরি, তার কায়দা কলাপ ধরি, খুলে বলি সবার বরাবরই, তাহলে কি ঘটনা ঘটে যায়? মহাপ্রভু প্রথম বিবাহ করেছিল, তারপরে সাপে কেটে মারা গেল, আবার পুনরায় বিয়ে করেছিল। তা যদি মহাপ্রভুর ভাব ধরি, তাহলে প্রথম বউ বিয়ে করব, যে বউ হবে যদি সত্যি প্রকারে না মরে, ঘুমের ঘরে মশারির মধ্যে আসতে একটা কালকে ওটো সাপ ঢুকোই দেবো, তারে কেটে মেরে ফেলবে, তারপরে আর একটা বিয়ে করব, তারে রেখে বৃন্দাবনে চলে যাব। এই হচ্ছে মহাপ্রভুর পথ।
বসে বসে শুনুন শুধু সব। তাহলে সেই পথ যদি করি গ্রহণ, তাহলে কি হবে? আর এদিকে নিত্যানন্দ যিনি, তাই নয়, গৃহে থেকে তিনি দুই দুটো বিবাহ করেছিল, কথা মিথ্যা নয়, আটটা সন্তান জন্মায়। আবার নবদ্বীপে গেলে পরে নিতাইয়ের জয় দেয়, জয় নিতাইয়ের জয় দেয় না? এ বুঝলাম না। তাহলে এদিকে একজন হলো গৃহবাসী, একজন হলো সন্ন্যাসী। আমরা সাধারণ জীব কোন পথটাকে ভালোবাসি? কোন পথ সাধারণ জীব করিবে গ্রহণ, সেই পথের কথা তুমি দাও বক্তৃতা, তোমার কাছে বারে বারে আমি জানাই নিবেদন। সাধারণ জীব কোন পথ করিবে গ্রহণ, কোন পথে সহজে তারে করতে পারবে দর্শন কি? তবে আমি যেভাবেতে প্রশ্ন করি দাঁড়িয়ে বলি, সবার বরাবরই একেবারে সংক্ষিপ্ত প্রশ্ন, তাতে কথা মিথ্যা নয়। তা মহাপ্রভু তোমার চরণ ধরে করি মানা, তুমি যেন সংক্ষিপ্ত জবাব দিয়ে চলে যাই না। গল্প একটা বলবো, বলে যাই। একটা ছেলে বাইরে লেখাপড়া করে, তা ওর বাবার একটা পাটের ব্যবসা আছে, পাটের গুদাম আছে। তা ছেলেটা বাইরে লেখাপড়া করে, বিদেশে থাকে। যখনই টাকার প্রয়োজন হয় তখন বাবার কাছে চিঠি লিখে। আর চিঠি কি সাত আট পাতা। বাবা কেমন আছো, মা কেমন আছে, পাড়ার সবাই কেমন আছে, অঞ্চলের সবাই কেমন আছে, আমাদের যে গাভীটি ছিল কি বাচ্চা হয়েছে, কতটুকু দুধ দিতে পারে, সাত আট পাতা। শেষে লিখে আমার টাকার প্রয়োজন। বলে খোকা, এই টাকার যে প্রয়োজন এই কথাটা বললেই তো হয়ে যায়, তাই এত পাতা লেখার দরকার কি? <laughs> আমি ব্যবসায়ী মানুষ কিনা, তুই একটু সংক্ষিপ্ত করে লিখতে পারিস না? অত বড় চিঠি আমার পড়ার টাইম আছে, বুঝিস না? ছেলেটার রাগ হয়েছে, ও আমি বিদেশে থাকি, বাবা মায়ের মুখ দেখতে পাই না, একটু বড় করে চিঠি লিখি, তাই বাবার পড়ার টাইম নেই। আজকে সংক্ষিপ্ত লিখব, এমন সংক্ষিপ্ত লিখব বাবার বাবারও বোঝার কায়দা নাই। ছোট্ট একটি কাগজ ধরে লিখছে রাগে রাগে, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। <laughs> তা ওই চিঠি পৌঁছানোর আগের দিন কি বলবো রে বাপ, ওর বাবার পাটের গুদামে আগুন লেগে গুদামখানা পুড়ে হয়ে গেছে সাপ। এমন সময় ছোট্ট চিঠি পেয়েছে, বাবার মন তো আনন্দে ভরে গেছে। যাক, ছেলেকে ছোট্ট চিঠি লিখতে বলেছিলাম, ছোট্ট করে লিখেছে।
খুলে দেখে ওরে সর্বনাশ, পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। ওর বাবা বলে আমার বুদ্ধিও চোখা, এই তুই আমারে বানাস বোকা, আমিও জবাব দেব ওই চিঠির উল্টো পিঠে, অন্য কোনো কাগজ লাগাবো না। তা বাবা কি জবাব দিচ্ছে? ছেলে কি লিখেছিল? পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। বাবা জবাব দিচ্ছে, স্নেহের দুলাল গুদাম পুড়ে সাপ, করো মাপ, ইতি তোমার বাপ। এখন মহাপ্রভু যদি এসে বলে স্নেহের দুলাল গুদাম পুড়ে ছাপ, করো মাপ, ইতি তোমার বাপ, তখন তো আমার উঠে যাবে কাপ। কি?
যেহেতু কবি গান একজন প্রশ্ন দান আর একজন জবাব দান করে থাকে, আজকে দুটো ভূমিকা নেওয়া হয়েছে, এটা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে। ভূমিকা দুটো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন, অনেকে অনেকে বুঝতে পারেননি, এগুলো একটু ভালো করে বলা দরকার ছিল। মহাপ্রভু যখন বৃন্দাবনে যাবেন ভাবলেন, ভক্তরা ভাবলেন একা ছাড়া উচিত নয়, কারণ একা গেলে কখন মহাভাবে বিভোর হয়ে কোথায় পড়বে ঢলে, কোন জঙ্গলে, অন্তত তার একজন রক্ষক থাকা প্রয়োজন, সিকিউরিটি, তাই না? তার এটা না থাকলে তো হয় না। কিন্তু কাকে পাঠানো যায়? মহাপ্রভুর সঙ্গে যদি হরিনামে বিগলিত হয়ে যায় তাহলে তো দুইজনই পড়ে থাকবে। একটু অপ্রেমিক অরসিক এইরকম মানুষ করো ঠিক, যে সহজে হরিনামে গলে না। বুঝতে পারছেন আমা? বুঝতে পারছো তোমরা? তেমন মানুষ খুঁজতে খুঁজতে বলভদ্র ভট্টাচার্যকে পাওয়া গেল। খুব তার্কিক পণ্ডিত, তিনি অত সহজে কোনো কিছু মেনে নেন না, অত সহজে হরি বলে ধুলায় গড়ি দেন না। উনি একটু গবেষণা করে দেখেন আগে যে ব্যাপারটা কি হচ্ছে, আমাকে দেখতে হবে। কিন্তু ভক্ত যারা এসব বিচার বিবেচনা না করে তারা ওই চটের উপর বসে পড়ে। কিন্তু বলভদ্র হলে চটের উপর বসতো না, ওখানে ব্যাকটেরিয়ার জার্ম আছে কিনা আমার পরীক্ষা করতে হবে, ওখানে বসলে আবার জামা কাপড়ে আবার কোনো রকম কোনো অসুবিধা ঘটে কিনা, বুঝতে পারছেন তো? এই ধরনের, তার নাম কি? বলভদ্র ভট্টাচার্য। তাকে করলো ধার্য। সেই বলভদ্রকে নিয়ে মহাপ্রভু রওনা হলেন কোথায়? বৃন্দাবনের পথে। আমি এক স্ট্রাকচারটা আপনাদের আগে বুঝিয়ে দিচ্ছি, তাহলে কবিগান বুঝতে পারবে না, না কি বাবা, ঠিক কি না? ঠিক করছি তো আমি নাকি? চলতে চলতে ঝাড়িখণ্ডের পথ দিয়ে যাচ্ছেন, বর্তমান যাকে বলে ঝাড়খণ্ড।
বর্তমান নাম কি? ঝাড়খণ্ড। ওটাকে চৈতন্য চরিতামৃতে ঝাড়িখণ্ড বলা হয়েছে, তখন ঝাড়িখণ্ড বলা হতো। যেমন অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, বঙ্গদেশ এখন পশ্চিম বাংলা, বুঝতে পারছেন তো? ওখানে যেতে যেতে মহাপ্রভু মহাভাবে বিভোর, বলভদ্র আছে সাথে, এমন ভাবে হরিনাম করছে আর এগোচ্ছে, সামনে একটা বাঘ বেঁধে গেছে, শুয়ে আছে। বলভদ্র ভাবলো সর্বনাশ, এই উগ্র ব্যাঘ্র যদি মনুষ্য মাংস পায় তাহলে কি ছেড়ে দেবে এই বনালয়? তাহলে আমার ঘরে বউ আছে, ছেলে মেয়ে আছে, আমি আসলাম মহাপ্রভুর কাছে, এখন কি জীবন মরে না বাঁচে? বাবা আমি ওই বাঘের মুখে যাব না। ও বারবার করলো মানা, যেও না যেও না মহাপ্রভু তাড়াতাড়ি এসো এসো। মহাপ্রভু তো মহাভাবে বিভোর। বলভদ্র কি করলো, লাফ দিয়ে একটা গাছের ডালে উঠে গেল পালিয়ে গিয়ে। এইবার ঘটনা দেখছে কি হচ্ছে, মহাপ্রভু এগোচ্ছে, এগোতে এগোতে বাঘের গায়ে পা দিয়েছে। বাঘ দুই পাও তুলে হিংসা ভুলে ভেসে দুই চোখের জলে সেও প্রেমানন্দে যেন হরি বলে হরি বলে নৃত্য করছে। বাহ, আরে ভেবেছিলাম বাঘে খাবে, এ কি দেখছি? হঠাৎ দেখে দূর থেকে হাতি চলে এলো, সিংহ চলে এলো, ব্যাঙ চলে এলো, হ্যাঁ ভুজঙ্গ চলে এলো, সাপ, এ কি হরিণ চলে এলো। সবাই মহাপ্রভুর সঙ্গে নৃত্য করতে লাগলো। সিংহ হাতি ধরে কোলাকুলি দিচ্ছে আর মহাপ্রভু প্রেমানন্দে হরিনাম করছে, হরিনাম করছে। আপনারা বৃন্দাবনে গেলে এই দৃশ্যটা দেখবেন, তৈরি করা আছে। দেখেছেন আপনারা বৃন্দাবনে গিয়ে কেউ? কে কে দেখেছেন বৃন্দাবনে বলুন তো? বাহ। এরপরে এই লীলাটা শেষ হয়ে গেল, মহাপ্রভু ভাবে বিভাবিত ছিল, সবাই চলে গেল। তখন বলভদ্র নেমে এলো মহাপ্রভুর সঙ্গে, আবার বৃন্দাবনে পথ দিয়ে হাঁটতে হাঁটতে একদম বৃন্দাবনে গিয়ে বংশীবটের তলায় বসলো মহাপ্রভু। তার দুই হাতে দুটো পাখি এসে বসলো, হাত এইভাবে দিয়ে আছে, দেখেন না মাঝে মাঝে ক্যালেন্ডারে দেখা যায়, একটা শুক পাখি আর একটা শাড়ি পাখি। ওরা কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে কি কি বলছে, আর মহাপ্রভু লক্ষ্য করে শুনছে। শুক যখন কিচির মিচির করে শেষ হয় যখন শাড়ি আবার আরম্ভ করে, ঝগড়া করছে, শালিকে ঝগড়া করে না, দেখেন না? আবার শুক তার জবাব দিচ্ছে। আবার শাড়ি যখন জবাব দিল, মহাপ্রভু মাথা ঝুল দিয়ে বলল, ঠিক, শাড়ির কথাই ঠিক। এইবার প্রশ্ন করেছে যে হে মহাপ্রভু, তুমি আমাকে বুঝিয়ে বলো, হরিবাসর তো বহু জায়গায় হয়, হরিনাম যজ্ঞ তো বহু জায়গায় হয়, কিন্তু তোমার সঙ্গে যে দেখলাম হাতি নাচে, সিংহ নাচে, বাঘ নাচে, হরিণ নাচে, বেগ ভুজঙ্গ নাচে, এটা কি নামের গুণে হয়েছে, নাকি তোমার মুখের গুণে হলো, নাকি ধামের গুণে হলো, না কোনো তন্ত্র মন্ত্রের দ্বারাই হলো? তুমি আমাকে একটু বলো। প্রশ্নটা বোঝা গেল? এর জবাব আমাকে দিতে হবে এবার, কিসের গুণে হয়েছে? পরিষ্কার হচ্ছে তো নাকি? দুই নম্বর, এক নম্বর চলে গেল। যদি বলো নামের গুণে হয়, তাহলে হরিবাসরে হয় না কেন? যেখানেই তো নাম হবে সেখানেই তো এসে বাঘ নাচ না আরম্ভ করবে। বাঘ বিড়ালে যদি মারে ভ্যাকসি, দৌড়াই গিয়ে ধরবে ট্যাক্সি। কত দেখছি। তাহলে নামের গুণে যদি বলো, তাহলে যেখানে হরিবাসরে সেখানে নাচে না কেন বলো? দ্বিতীয় প্রশ্ন করেছে যে পাখি দুটো কি বললো ওটা সংস্কৃতে ব্যাখ্যা করে বলো। উনি পণ্ডিত তো, আর মহাপ্রভুও তো পণ্ডিত, নিজে তো টোল খুলেছিলেন মহাপ্রভু, বিদ্যানিধির টোলে পড়া মানুষ তো মহাপ্রভু, তারপরে নিজে টোল খুলেছেন, তিনিও পণ্ডিত, তার টোলে অনেকে পণ্ডিত হয়েছে। এই জন্য উনি একটু পাণ্ডিত্য দেখিয়েছে যে পাখি কি কি বলেছে ওটা সংস্কৃতে বিশ্লেষণ করে ওটা বঙ্গানুবাদ করে আমাকে বলো। টিকিধারী, বাবা রে বাবা, ওজন ভারী। আর কি, তুমি ওই শাড়ি পাখির কথা ঠিক ঠিক বলে মাথা ঝুল দিলে কেন? সুখ কি ভুল করলো যে সে তোমার সায় থেকে বাদ গেল? আর শাড়ি এমন কি ভালো কথা বলল সেটা আমাকে একটু খুলে বলো। ভারী ইন্টারেস্টিং, কায়দা আছে। কি বাবা শুনবেন না এগুলো নাকি? কি আপনাদের শোনার আগ্রহ জাগছে তো নাকি? এইভাবে বলতে হতো তাহলে মানুষ বুঝতে পারে। ও তো ভেবেছে আমি সব জায়গায় গান গাই, এক একভাবেই বলে যাই। আরে বাবা, ওই রকম না, শিখে নাও। একটা নূতন জায়গায় গেলে সুন্দরভাবে বলে মানুষকে বুঝাতে হয়।
এটা হচ্ছে প্রশ্ন। তৃতীয় প্রশ্ন করেছে, গৌর নিতাই দুটো ভাই দুই দিকেতে দেখতে পাই, একজন গৃহবাসী আর একজন হলো সন্ন্যাসী। এখন কলির জীব কার পক্ষে আসে? আমরা কি গৃহবাসী হব নাকি সন্ন্যাসী হয়ে চলে যাব? কি সুন্দর প্রশ্ন করেছে। তাহলে তুমি জবাব দাও স্পষ্ট, মূলত সন্ন্যাস শ্রেষ্ঠ না গৃহীরা শ্রেষ্ঠ? কোথায় থেকে ভজন করতে হবে ইষ্ট? এইবার দেখেন জবাব দেওয়া কত কষ্ট। ও তো প্রশ্ন করে ঘরে গিয়ে চা খাচ্ছে, ওর তো আর ঝামেলা নাই। এইবার আমাকে বোঝাতে হবে কেন না সে কি ব্যাপার কি আছে, সব সংস্কৃতে ব্যাখ্যা করে বোঝাতে হবে। তাহলে আমরা ঠাকুরের নামে একটা ধ্বনি দেই, ক্লিয়ার করতে পারলাম তো নাকি? জোরে বলুন, ঠিক তো? Hello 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 hello, mike man ভাই, জয় রাধে জয় রাধে। হ্যালো, আমারটাই বড় বক্সে আর একটু সাউন্ড লাগবে। চেক চেক চেক, হ্যাঁ, জয় রাধে। হচ্ছে না কেন তোমার? ওই যে হচ্ছে না তো, কি হচ্ছে? সুরটা দেখো, সুর সুর জিল, তারপর তার পাশেরটা, হ্যাঁ ওইটা, শেষটা। হুম, হরিবল হরিবল হরিবল। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌরাম সীতা মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল। হা হা হা। ও দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা।
দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা, সবই তোমার খেলা, দয়াল সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, ওই আবার কখনো পরাও ফুলের মালা,
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
কখনো দেও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
জীবনে চলতে গেলে কি হচ্ছে রে বাবা?
এইটা ডিস্টার্ব হচ্ছে, মাঝে মাঝে বেড়ে যাচ্ছে, মাঝে মাঝে কমে যাচ্ছে আমারটা।
কোনটা? ওরটা বেড়ে যাচ্ছে মাঝে মাঝে, আবার কমে যাচ্ছে।
Hello হ্যালো হ্যালো hello hello.
জয় রাধে। আমারটা এক জায়গায় রাখো বাবা, আমি গান গাইতে পারবো না তাহলে। জয় রাধে। হ্যালো, দাও আমারটা সবার চাইতে বেশি থাকবে, আমার কথাই তো শুনবে সবাই না, ওদেরটা শুধু গ গ গ গ করে উঠলে গান হবে না। জয় রাধে, জয় রাধে। মানব জীবন এমন একটা জীবন, আপনি যদি ভাবেন শুধু সুখ আপনার জন্য অপেক্ষা করে আছে, কখনো হবে না। জগতের একটা নাম দুনিয়া। সুখ আসবে, দুঃখ আসবে, হাসি আসবে, কান্না আসবে, ভালো মন্দ, আধার আলো, সব আপনাকে ভোগ করতে হবে। কাটার জ্বালা, ফুলের মালা। গুরু কৃপা না হলে মন বিব্রত হয়ে যাবে। বহু রকমের প্রতিকূলতার মধ্যে আপনাকে চলতে হবে। বিরাট সম্মানও পাবেন, আবার কোথাও অসম্মানিত হতে পারেন, তার জন্য তৈরি থাকতে হবে। এটাই হচ্ছে যারা গুরু কৃপাধন্য মানুষ, তারা কখনো বিচলিত হয় না। বুঝতে পেরেছেন? তাকে গীতায় বলেছে স্থিতপ্রজ্ঞ। প্রজ্ঞা মানে জ্ঞান, জ্ঞান যার একটা জায়গায় স্থিতি লাভ করে থাকে, জ্ঞানের পরিপক্কতা ছোট, তাকে গীতায় বলছে হে অর্জুন, স্থিতপ্রজ্ঞ ভক্ত আমার প্রিয়। আর যে এদিকে টলে ওদিকে টলে, এ কথা বলে সে কথা বলে, হঠাৎ আইলা এসে ঘর ভেঙেও যেতে পারে। যদি বলো ভগবান তোমার পূজা দিলাম, আমার ঘরটা ভেঙে দিলে, আছে না? এগুলো হচ্ছে প্রাকৃতিক। এক এক সময় এক এক রকম পরিবেশ হয়, এক রকমের আঘাত আসে, এগুলো হবেই। এই জন্যে আমার গানে আমি বলেছি, হা কখনো দাও কলঙ্কের হাত, এ তো কলাবতী রাগের উপর, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা। এইটা এবার বেড়ে গেছে।
বাড়ছে তোরটা,
হ্যালো।
এটা কি হচ্ছে ব্যাপারটা? তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একেলা। ওই গাইটা তোমার সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা,
দয়াল খুলে ঘরের তালা,
ও দয়াল রে দয়াময়, সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা।
দয়াল খুলে ঘরের তালা,
আমি তোমার ভাবনা যখন ভাবি, আমি তোমার ভাবনা যখন ভাবি, হয়ে থাকি প্রেম বিভোলা।
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
দেখাই অধরের হাসি, কখনো করো উদাসী, কখনো পরাও মায়ার ফাঁসি, দেও যে ত্রিতাপ জ্বালা। কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা,
দয়াল ধরলে মাটির ঢেলা,
দয়াল রে দয়াময়, কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা,
দয়াল ধরলে মাটির ঢেলা।
জ্বালাও। তাহলে বসে শোনেন জ্ঞানী জন, প্রেমের পাওয়ার হাউস হচ্ছে বৃন্দাবন। প্রেমের পাওয়ার হাউস বৃন্দাবন। আর রাধিকা রতনের হৃদয় কুঞ্জে সেই প্রেম সদা পাওয়া যায়। সেই প্রেম যদি কারো জাগে, কার কৃপায় জাগে? শ্রীমতী রাধারানীর প্রেমের অনুরাগে। এই জন্যে আপনি বৃন্দাবনে যাবেন, শুনতে পাবেন কৃষ্ণ নামের আগে রাধা নাম আগে। রাধে রাধে, জয় শ্রী রাধে। কি ঠিক বললাম কি বেঠিক বললাম? আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন। তাহলে আমি আগে যে প্রেমের কথা দিলাম বক্তৃতা, এক কথায় প্রেমকে দুই ভাগে ভাগ করা হয়। কি? একটা হৈতুকি আর একটা অহৈতুকি। হৈতুকি প্রেম কাহাকে বলে আমি বুঝিয়ে বলি সবাতলে। পার্থিব জগতের কোনো কিছু পাবে বলে যারা হরি বলে কান্নাকাটি করে সর্বদাই, হৈতুকি প্রেম তারে কয়। এটা কিন্তু বিশুদ্ধ প্রেম নয়। আর অহৈতুকি প্রেম হলে তারা যায় কোন পর্যায়ে? অন্য কিছু চাই না রে ভাই, একমাত্র গোবিন্দকেই চাই। অন্যান্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্মদানাবৃতং আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তমা। সকল অভিলাষ তার মন থেকে হয়ে গেছে নাশ, একমাত্র পাবে বলে প্রাণ গোবিন্দ পিতবাস, তার সদা হাহুতাশ, অন্য কিছু আকাঙ্ক্ষা সে করে না কখন। একমাত্র কৃষ্ণ ভক্ত পেলে তার চরণ ধুলি মাথায় নেয় তুলে, প্রেমানন্দে হরি বলে সে ধুলায় ঘড়ি দিয়ে সেই ধুলি অঙ্গে মাখে। শোনেন জ্ঞানীজন, আপনাদের আছে জানা, সে কিন্তু শ্রীকৃষ্ণ ভিন্ন আর অন্য কাউকে চায় না। তাহলে রাধারানী জীবন ভরে কৃষ্ণ বলেই কান্না করে নাকি অন্য কিছু? ওই রান্নাঘরে কান্না করে বিনোদিনী রায়। হে বাচ্চা, তোদের মধ্যে কেন কথাবার্তা শুনতে পাই? যাদের বাচ্চা ছেলে আমি নিবেদন করি তাদের চরণ তলে, ওরা যাতে কথা না বলে সেই দিকে একটু লক্ষ্য করা চাই। কারণ হরি কথা কৃষ্ণ কথা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, সুন্দর আছে নীরবতা, এর মধ্যে অযথা এগুলো হওয়া ঠিক নয়। চুপ করে থাকেন সবে, বাড়ি গিয়েও আপনাকে ভাবিয়ে তুলবে যে শ্রীমন মহাপ্রভুর ভূমিকায় asim sarkar কি কি কথা বলেছে সবাই। তাই যদি না ভাবাতে পারি তাহলে কিসের কবি গান করি? তাহলে জীবন ভরি হরিবাসরে আমরা করি কীর্তন। কীর্তনের দল আসে, আমি বলি সবা পাশে, তারা তো আমি ছোট করছি না, তাদের তো কোন উদ্দেশ্যে, আজকাল তো কীর্তনটা বিজনেস হয়ে গেছে, ব্যবসা। ঠিক বলছি না বেঠিক বলছি? ঠিক বলছি না বেঠিক বলছি? অন্তরে দেখেন ভেবে, টাকা কম দিলে কি কীর্তন গাবে? কথা কন, সত্যি কথা কন। যদি আপনি বলেন ভাই আমাদের তো টাকা পয়সা নাই, আপনাদের কীর্তনের হরিবাসরের দলটা চাই, বলে আমারও যাওয়ার কায়দা নাই। কায়দা আছে। সে তো একটা জিনিস আকাঙ্ক্ষা করে এসেছে হরিবাসরে, নাকি? আমিও কিন্তু টাকা নিয়ে এসেছি এই আসরে, আমি এমনি আসি নাই। এই জন্য আমি বলবো না যে আমি প্রেমিক হয়ে গেছি, আমি কথাগুলো শাস্ত্রের থেকে ব্যাখ্যা করে বলছি। যদি আমার কথাগুলো কেউ ধরেন, যদি তেমন হতে পারেন, তাহলে প্রাণ গোবিন্দের দর্শন পাবেন। এইটুক, আর কিছু না। বুঝেছেন কি বলছি? এইবার দাঁড়িয়ে বলি সবার বাকে, আমার যদি কিছু গোপন গোপন ভজন থাকে সেটা আলাদা ব্যাপার, তাই না? কিন্তু যখন আমি টাকা নিয়ে গান গাই, যখন আমি টাকা নিয়ে গান গাইতে যাই, সেখানে তো ফিরিতে ফিরিতে গান গাইতে আসি নাই, তাহলে আমার হরিনামে ব্যাং নাচবে কেন? কায়দা আছে কি? তাহলে আমার হরিনামে হাতি নাচবে কেন, সিংহ নাচবে কেন? বাবা একবার টাটকা কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই। কি রে বাবা? তাহলে আমার হরিনামেও হাতি নাচতো, ব্যাঙ নাচতো, সব নাচতো, যদি সমস্ত আকাঙ্ক্ষা ভুলে ভাসিয়া দুই চোখের জলে প্রাণ গোবিন্দকে পাবে বলে asim sarkar হরিনাম করত। বোঝা গেল? তাহলে রাধা প্রেমে বিভাবিত যদি কেহ হয়, সে যদি সেই মুখে হরিনাম গায়, তার সামনে ব্যাঘ্র সিংহ হস্তি যদি পড়ে, হিংসা বলে তখনই তাকে জড়াইয়ে ধরে। হরিবল। তাহলে কিসের দ্বারায় নাচে? প্রেমের দ্বারায় নাচে। কোন প্রেম? রাধা প্রেম।